দারুণ মজার ঝটপট তৈরি করা যায় এমন একটি খাবার আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বা আপনাদের সাথে শেয়ার করছি। সবাইকে আম্মুর রান্নার সফর চ্যানেলে স্বাগতম। হ্যালো ফুডিস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন। আজকে যে খাবারটি বানানো হচ্ছে এটা বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, আর খুব বেশি উপকরণও লাগে না। কি কি উপকরণ লাগে বা কি দিয়ে এটা তৈরি করা হয়েছে খাবারটি সেটা আমি বলছি। এই যে এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ ময়দা নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে নিয়ে নেওয়া হয়েছে 1 টেবিল চামচ পরিমাণ সুজি, আর এর মধ্যে নিয়ে নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এই সবগুলো দিয়ে এটাকে ভালো মতন মিক্স করে নিতে হবে। তবে একটা জিনিস এখানে মিসিং আছে, যেটা আসলে আমার একটু ভিডিওতে মিস হয়ে গেছিলো, সেটা হচ্ছে স্বাদ মতো লবণ। এই সবগুলোকে একসাথে মিক্স করে নিতে হবে। ভালো মতন মিক্স করে নিয়ে এর মধ্যে একটু একটু করে পানি দিতে হবে। পানিটা কিন্তু একসাথে দিয়ে দিলে হবে না। যত একটু একটু করে পানি দেওয়া হবে মিক্সিংটা ভালো হবে, কারণ এর মধ্যে যেহেতু সুজি আছে তাই সুজিটা যেহেতু ফুলে সেই কারণে একটু একটু করে পানি দিতে হবে আর এটাকে গুলাতে হবে। এটা গুলিয়ে চাইলে 15 থেকে 20 মিনিট রেখে দিতে পারেন। আসলে চাইলে না, 15-20 মিনিট রেখে দিলে এটা আরও ফুলে মানে সুন্দর হয়, রেখে দিলে ভালো। আর যে খাবারটি আমরা বানাচ্ছি সেটার নাম হচ্ছে চাপড়ি, আর এই চাপড়িটাও কিন্তু খুব সুন্দর হয়। এই যে গোলানো শেষ, কেমন হয়েছে আর এটার ঘনত্বটা, থিকনেসটা কেমন হবে সেটা একটু দেখাচ্ছি। খুব বেশি অতিরিক্ত পাতলাও না, আবার খুব বেশি অতিরিক্ত ঘনও হবে না। এটা একটু 15-20 মিনিট রেখে দিলে ভালো হয়, তাহলে এতে সুজিটা একটু ফুলে ওঠে। যেহেতু আমরা এখনই বানাবো ভিডিওর জন্য, তাই আমরা এখনই এটা বানিয়ে ফেলব। এই চাপড়ি সকালে বা বিকেলে যে কোনো সময় তৈরি করা যায়, খুব দ্রুত হয়ে যায়, খুব বেশি একটা সময়ও লাগে না। খুব বেশি কিছু করতে ইচ্ছে করছে না বাসায়, চাইলেই এই চাপড়িটা তৈরি করে ফেলতে পারেন। আমরা তো চাপড়ি বলি, আপনারা কে কি বলেন এটা কমেন্টে জানাবেন। চুলায় কড়াইটা দিয়ে ভালো মতন একটু গরম করে নিতে হবে।
কড়াই না ঠিক আসলে তাওয়া, আমরা তো এটাকে তাওয়াই বলি। ফ্রাই প্যানে চাইলেও করতে পারেন, তবে তাওয়ায় এটা খুব সুন্দর হয়। এই যে দিয়ে মানে তাওয়ার মধ্যে গোলাটা দিয়ে খুব ভালো মতন এইভাবে গোল করে করে নিতে হবে। দেখেন আম্মু কতটা সুন্দর করে দিয়েছে, আমি আসলে এইভাবে পারি না। আপনারাও প্র্যাকটিস যারা পারেন না তারা প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে, আর যারা পারেন সেক্ষেত্রে তো কোনো কথাই নেই। আর এই যে হয়ে গেছে, একদম সুন্দর মতন উঠে গেছে। এখন এটাকে একটু উল্টিয়ে দেওয়া হলো। ওই পাশটাও একটু সুন্দর মতন একটু হালকা, মানে সম্পূর্ণ ক্রিস্পি হবে না, কিছু কিছু জায়গায় একটু লাল লাল হবে, এই টাইপের থাকবে। ওইটা তুলে নিয়ে এই যে আরেকটা দিয়ে দেওয়া হয়েছে। আমরা চাপড়ি বলি, তবে আরেকটু পাতলা বা রেস্টুরেন্টে যেটা আমরা খাই সেটাকে কিন্তু অনেকে ধোসাও বলে। চাইলে চাপড়ি বা দোসা যেটা ইচ্ছা বলতেই পারেন, কোনো অসুবিধা নেই। আর এই যেটা একটু এটাকেও আবার একটু উল্টিয়ে দেখাচ্ছি যে ওই পাশটা কতটা সুন্দর হয়েছে। কিছুটা না আসলে ওই যে ইয়ের মতন, চিতই পিঠার মতন। চিতই পিঠা যেমন উপরে একটু থাকে, নিচের দিকে একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, খুব বেশি একদম শক্ত না, কিন্তু খেতে গেলে একটু দাঁতে বাজে মচমচ করে, খুব ভালো লাগে। আর এটা খুব মানে একদম গরম গরম খেতে হবে, এতে মচমচা ভাবটা থাকবে, নইলে একটু কিছুক্ষণ রেখে দিলে এটা একটু নরম হয়ে যায়। এটা গরুর গোশ, মুরগির গোশ, ডাল, সবজি যে কোনো খাবার দিয়ে খেতে পারেন, খেতে দারুণ লাগে। এই একে একে এইভাবে কয়েকটা চাপড়ি তৈরি করে নেওয়া হয়েছে। আমাদের এই চাপড়ি রেডি করা শেষ। আর এই যে দেখেন আমাদের চাপড়ি রেডি হয়ে গেছে, কতটা সুন্দর। আর ডাল দিয়ে এটা এখন পরিবেশন করা হচ্ছে। সো এই চাপড়ির ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আম্মু খুশি হয়, নতুন নতুন ভিডিও বানানোর রেসিপি বা দেখানোর, রান্না দেখানোর উৎসাহ পায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আম্মুর রান্নার চ্যানেল সফরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।